নমস্কার, সুপ্রভাত। আজ রবিবার, সকালটা শুরু করলাম চা বিস্কুট খেয়ে। songs and others vlog এর তরফ থেকে সকলকে অজস্র ভালোবাসা এবং শুভেচ্ছা। একটা বেলা আমি কিভাবে কাটাই, আমি প্রতিদিনই ক্যামেরায় আসছি, দেখুন, আপনাদের সাথে আমি থাকব ক্যামেরার মাধ্যমে। রবিবারে একটু সাপ্তাহিক বাজারপত্র থাকে, রবিবারের কাজকর্মগুলো একটু অন্যরকম হয়। এখন একটু খবর দেখে নিয়ে বাজার বেরোবো। আজকে রবিবার বাজার করব না, ভাবছি একটু মাংস নিয়ে আসবো। খাসির মাংস তো খায় না, ওই মুরগি আর কি, সগুনা চিকেন। তা বেরোই একটু, সামনেই দোকান আমার, সবই সামনে, ফ্ল্যাটে সামনেই দোকান। বেরোলাম ফ্ল্যাট থেকে, আস্তে আস্তে যাই। আগের দিনও এসেছিলাম এখানে মুদির দোকানে মাল নিতে, আজকেও যাচ্ছি। এটা বাগমোড়, ওই দূরে দেখা যাচ্ছে রানী রাসমণির স্ট্যাচু। বাজারে সকালে একবারই বেরোই, সকালবেলার দিকটা একটু বেরোই, আর প্রচণ্ড জ্যাম, রাস্তাঘাট ট্রাফিক ভর্তি। বিকেলে তো বেরোনোই যায় না, রাস্তা পারাপার করা যায় না। আমি এখান থেকে এবার এদিকে চলে গেছে হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন, আর এই সোজা কল্যাণী। আমি এই দিকে দেখব, এটা রাসমণি রোড, রানী রাসমণি রোড। এখানেও প্রচুর ফ্ল্যাট। এইটা সোজা চলে গেছে বাজারে। আমার ফ্ল্যাটের পেছন দিয়েও যাওয়া যায়, আবার এটা দিয়েও আসা যায়।
আর এই মাংসর কাউন্টার সামনেই রোডের ওপর। এই কাউন্টারটা থেকে আমি মাংস নেব। ব্রয়লার মুরগি রয়েছে এখানে, যমুনা চিকেন। এখান থেকে আমি মাংসটা নিই। মাংস নেওয়া হয়ে গেল। এবারে একটু টক দই নেব। মিষ্টির দোকানে যাই, গিয়ে একটু টক দই নেব। এই রাসমণি রোডে একটু ঢুকলেই মাংসের দোকান। মিষ্টির দোকানের দিকে যাচ্ছি। আমার ফ্ল্যাটের পাশেই মিষ্টির দোকান, সামনেই ফ্ল্যাট, তার পাশেই মিষ্টির দোকানটা। মিষ্টির দোকান কাঁচরাপাড়ার বিখ্যাত মিষ্টির দোকান। আমি কিন্তু আমার ফ্ল্যাটের দিকেই যাচ্ছি মাংস নিয়ে। এটা হচ্ছে সতীমা মিষ্টান্ন ভাণ্ডার। এদের অনেক কটা ব্রাঞ্চ আছে। এই বাগমোড়ে বেশি দিন করেনি, তাও বছর চারেক হয়ে গেল। ওই আমার সামনেই ফ্ল্যাট, আর এই যে সতীমা মিষ্টান্ন ভাণ্ডার। এখান থেকে একটু টক দই নিই, নিয়ে বাড়ি ঢুকবো। 200 টক দই দাও, 250। এখান থেকে মিষ্টি টিষ্টি নিই। সতীমা মিষ্টান্ন ভাণ্ডার, এখানে আইসক্রিম, টক দই দিচ্ছে, টক দইটা নিই। চলে এলাম আমার ফ্ল্যাটের কাছাকাছি। ফ্ল্যাটে এখন ঢুকবো, ফার্স্ট ফ্লোর।
ওই ফ্ল্যাটের ভেতর ঢুকে গেলাম। বাজার থেকে মাংসটা নিয়ে এসে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। জল ঝরুক একটু, জল টল ঝরে গেলে তারপরে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্নাবান্না হবে। মাংসটা জল ঝরানো হয়ে গেছে, মোটামুটি শুকিয়ে গেছে মাংসটা। এটাকে আমি এর মধ্যে ঢেলে নেব। এর মধ্যে ঢেলে নিলাম মাংসটাকে। এখানে আছে আপনার পেঁয়াজ, রসুন, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরে ধনে বাটা। আমি প্রথমে পেঁয়াজগুলো মাংসের মধ্যে দিয়ে দেবো। টোটাল পেঁয়াজটা দিয়ে রাখলাম মাংসর মধ্যে। এইবার কিছু আস্ত রসুনের কোয়া, এরপরে দেব আমি জিরে ধনে বাটা, একসঙ্গেই করা আছে এটা পরিমাপ মতো। এরপরে রসুন বাটাটা দিয়ে দেবো, তারপরে আদা বাটা। মাটিতেই রান্না হয়ে যাবে, উনুনে চাপিয়ে জাস্ট। আচ্ছা, এরপরে দেব হচ্ছে গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। পড়ে গেল, তো মাংসতে মাখিয়ে নিই। এরপরে টক দইটা দিয়ে দিই।
এরপরে দিচ্ছি একটু সরিষার তেল। এইবার মাংসটাকে কষলে কষলে মাখতে হবে ভালো করে। যত ভালো মাখা হবে তত ভালো রান্না হবে। মাখানো কমপ্লিট, একদম রেডি। এইভাবে থাক 45 মিনিট 1 ঘন্টা। এখন চাপা দিয়ে রেখে দিই। এই চাপা পড়ে গেল। এইভাবে না দিয়ে এইভাবে দিই। এই চাপা পড়ে গেল মাংস। তারপরে চামচাটা থাকলো, মাংসটা মজতে থাক, তারপর রান্না শুরু। মাংসটা রান্না করার পদ্ধতি শুরু হলো। এখন কড়াতে তেল দিয়ে এবার আলুগুলো প্রথমে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার আলু আর পেঁপে এগুলো একটুখানি তেলে লাল লাল করে ভেজে নিয়ে একটু নুন দেওয়া হলো, সামান্য একটু হলুদ দেওয়া হলো, একটু নাড়ছি, নেড়ে নিই একটু। হলুদগুলো একটু পুড়ে পুড়ে যায় মানে তেলের ওপরে, অনেকে সাদা আলুই ভাজে।
এবার আলুগুলোকে নামিয়ে নিলাম, লাল লাল করে ভাজা হয়েছে। ওই কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম আবার। তেজপাতা দেওয়া হলো, পেঁয়াজ দেওয়া হলো। এবার একটু নাড়বো, একটু নাড়াচাড়া করে নিই। পেঁয়াজটা একটু রং পরিবর্তন হলে তারপরে মাংসটা মোটামুটি মাখানো আছে, ধরুন প্রায় 1 ঘন্টা হতে গেল মাখিয়ে রাখা আছে। মাংস পেঁয়াজ ভাজার পর কষাতে দিয়েছি, এখন মাংস কষছে আর হুড় করে জল বেরোচ্ছে। নাড়াবো আর চাপা দেবো, এই চাপা দিয়ে দিচ্ছি, চাপা দেওয়া থাকলো, আবার একটু বাদে নাড়ানো হবে। এইভাবে কষিয়ে নিই। ঢাকনা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হচ্ছে, জল বেরোচ্ছে, তেলও ছেড়ে দিয়েছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে মোটামুটি, ওপরে তেল ভেসে উঠেছে। আবার একটু চাপা দেওয়া থাক, হতে থাক চাপা অবস্থায়। মাংসই জল বেরোচ্ছে কলকল করে, কষাও হচ্ছে আর সেদ্ধ হয়ে যাবে আর কি, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে মাংসটা। মাংস মোটামুটি এইভাবে চলুক, চলতে থাকুক, কষা কমপ্লিট একদম হয়ে যাবে, তারপর জল দিয়ে দেওয়া হবে। মোটামুটি কষানো কমপ্লিট, একদম মাংস লাল লাল হয়ে গেছে। এইবার মোটামুটি জল ঢেলে দেওয়া হলো। জল ঢেলে একটু ঘেঁটে নিয়ে চাপা দিয়ে দেওয়া হবে, ফুটুক গপ গপ করে, চাপা পড়ুক।
এই চাপা থাকলো। মাংস নামিয়ে নিয়েছি, একদম কমপ্লিট। এইবার আমি একটু চেখে দেখব মাংসটা কেমন হয়েছে। এইবার আমি মাংসটা টেস্ট করে দেখব, তখন নামানো হয়েছে, এবার দেখি টেস্ট করে কেমন। এটা খেলাম কিন্তু রসুনের কোয়া, ভাতে তো খাবোই। ও ভাবতেই পারবেন না, মারাত্মক টেস্ট। এই মাংসটা আমি খেয়ে এখন শেষ করব। এর কৃতিত্বটা কিন্তু আমার গিন্নির, আমি শুধু মশলা মাখিয়ে দিয়েছি, পুরো রান্নাটাই কিন্তু ও করেছে। মাংস চাটনি রান্না হয়ে গেছে, ডাল, বেগুন ভাজা। এখন ভাত ফুটছে, ভাত হয়ে গেলে হবে। আমি এখন চান করতে যাব। ইন্ডাকশান ওভেনে যেমন রেগুলারের মতো ভাত হয়, ওরকম মা লক্ষ্মী হচ্ছেন। স্নান করে এলাম, রান্না বান্না সেরে। রান্না বান্না আমি তো করি না, করে আমার বউ গিন্নি আর কি। আমি আজকে একটু মাখিয়ে টাখিয়ে দিলাম আর কি মাংসটা। যাই হোক, স্নান করে এলাম, এবার স্যালাড ফ্যালাড কাটি, স্যালাড কেটে তারপরে খাওয়া দাওয়া হবে। স্যালাডটা কেটে নিই, হ্যাঁ স্যালাডটা কেটে নিই। স্যালাড কাটা কমপ্লিট। পেঁয়াজ, শসা, গাজর, ব্যাস। আজকে পেঁয়াজটা কেটেছি, মাংস আছে তো। এবার স্যালাডটাকে এখানে রাখলাম, এবার চাপা দিয়ে রাখতে হবে। চাপা দিয়ে রাখি স্যালাডটাকে, চাপা দিয়ে রাখলাম। আজকে কিন্তু ভাত হয়ে গেছে, কিন্তু একটু বাদে খাবো, একটু বসে নিই, নিয়ে তারপরে খাওয়া দাওয়া। সাজানো হয়েছে, এবার খেতে বসবো। ভাত, কাঁচা লঙ্কা, এখানে লবণ, বেগুন ভাজা, ডাল, মাংস, চাটনি, স্যালাড। মোটামুটি শুরু করি।
কিশমিশ নেই।
ডাল দিয়ে বেগুন ভাজা শুরু করি। গরম, বিশাল গরম ডাল, গরম গরম মুসুরির ডাল।
শসা, গাজর, কাঁচা পেঁয়াজ। যেহেতু মাংস হয়েছে সেহেতু আজকে কাঁচা রসুনটা বাদ দিয়েছি, কারণ মাংসের মধ্যে অনেক রসুন দেওয়া আছে। ডাল বেগুন ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার বাকিটা মাংস আর চাটনি। মাংস ঢেলে নিলাম, পুরো মাংসটাই ঢেলে নিলাম। একটু বাকি ভাতটা চাটনি আর মাংস দিয়ে খাবো। তাহলে আমি খাই। আজকের মতো বাই বাই।